শুভ সকাল বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, আজকে আমরা কি শিখবো জানো? বলবো বলবো, দাঁড়াও একটু ধৈর্য ধরো। তার আগে এটা বলো যে তোমরা যদি দোকানে যাও, দিয়ে যদি ঠিকমতো অঙ্ক না জানো তাহলে কি হবে বলো তো? ঠকিয়ে দিতে পারে তো? হ্যাঁ, ঠকিয়ে দিতে পারে, কিন্তু এর জন্য সবাইকে অঙ্ক ভালো করে শিখতে হবে, নয়তো কিন্তু ঠকিয়ে দিতে পারে। আচ্ছা জানো তো, আমার বাবার না কসমেটিক্সের দোকান আছে, শ্যাম্পু, সাবান, ক্রিম, তোমরা অনেকে মাখো না ক্রিম, এইসবের কিন্তু দোকান আছে। তো বাবা শ্যাম্পুর বোতলগুলো কেনেন হচ্ছে 350 টাকা করে, কিন্তু বিক্রি করেন কততে? 400 টাকায়। তো বাবা যেখান থেকে সব শ্যাম্পু নিয়ে আসেন সেখানে না একটা নিলে দেবে না, 50টা একসাথে নিতে হবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা যখন কিনবে তখন কিন্তু একটা নিতে পারবে, ওই জন্য দামটা তোমাদের বেশি পড়ে, না তো ব্যবসা কি করে হবে, তাই তো? তো শ্যাম্পু বাবা কেনে 350 টাকা করে 50টা, আর তোমরা 400 টাকা করে কিনছো, কিন্তু বাবা তো 50টা বিক্রি করবে ধীরে ধীরে, তোমাকে একটা, তোমাকে একটা, তোমাকে একটা, এরকম করে বিক্রি করবে। একজনই তো সবকিছু নিবে না কিনে, তাই না? আচ্ছা, তাহলে বাবা যে 350 টাকা করে কিনছে, যদি বাবা দুটো কিনতো তাহলে কি করতাম? 350 যোগ 350, মোট কত টাকা বার করতে এরকম যোগ করতাম। যদি 5টা হতো 5 বার 350 যোগ করতাম, তাই তো? করতাম না? কি করতাম তাহলে? হ্যাঁ, এই তো মনে আছে, গুণ করতাম। কত? 350-র সাথে 5, তাই তো? গুণ করতাম আমরা যে 5টা কিনলে কত দাম পড়বে। তাহলে 350 টাকা দামের 50টা কিনেছে, কত টাকা দাম পড়বে বলো তো? ঠিক বলেছো, 350-র সাথে আমরা 50কে গুণ করব। 350 টাকা এর সাথে 50 গুণ, তাহলে দেখো গুণ করছি, গুণ তো তোমরা আগেই ক্লাসেই শিখে গেছো। দেখো 0 5 0, 5 5 25, 7 থাকলো 2, 3 5 15, 16, 17, যোগ করছি এত টাকা। এই টাকা দিয়ে বাবা কিনেছেন, ঠিক আছে। এবার বাবা বেচেছেন কত টাকায়? 400 টাকা করে বেচছেন। কটা বেচছে? 50টা। কি করব? গুণ করব। চলো 400 টাকা করে 50টা গুণ করি। দেখো গুণ তো তোমরা সবাই জানো, 0 5 0, 0 5 0, 4 5 20, এত টাকা। কত হলো? 20,000 টাকা। এই টাকায় বাবা বেচেছেন, কিনেছেন 17,500, বেচেছেন 20,000। কোনটা বেশি, 20,000 বেশি না 17,500? কে বলবে? হ্যাঁ, 20,000 বেশি। তাহলে তুমি যদি কোনো জিনিস 5 টাকায় কিনে 6 টাকায় বিক্রি করো, তুমি লাভ করবে না ক্ষতি করবে? ঠিক বলেছো, লাভ করবে। এবার যদি বলি কত টাকা লাভ করবে, কি করবে? বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ, বড় সংখ্যা 6, 6 থেকে 5 বিয়োগ করলে 1, তাহলে এখানে বড় সংখ্যা এটা, তাহলে আমরা লাভ করছি কত টাকা? দেখো 20,000 টাকা থেকে বিয়োগ করছি 17,500 টাকা। দেখো 0 0, এই বিয়োগ তো হাতে রাখার বিয়োগ জানো, এখান থেকে ধার নিলাম 10 হলো, 5 বিয়োগ করলে 5, এখানে কমে গিয়ে হয়ে গেল 9, 9 থেকে 7 বিয়োগ করলে 2, এত 2500 টাকা, এত টাকা লাভ করেছেন। আচ্ছা, এবার যদি বলতো যে বাবা 400 টাকায় বিক্রি না করে বিক্রি করেছেন 300 টাকায়, পুরো ধরো 300 টাকায় বিক্রি করেছেন, তাহলে কত টাকা লাভ বা ক্ষতি করলো? চলো দেখো, 350 টাকায় কিনেছেন 50টা, তাহলে এটা তো একই থাকছে, তাই না? বিক্রি করছেন 400 টাকার বদলে 300 টাকায়, কটা বিক্রি করছেন? 50টায় বিক্রি করছেন, তাহলে এইটা শুধু চেঞ্জ হবে, তাই তো? তাহলে এইটা মুছে দিই। দেখো 300 টাকা করে উনি বেচছেন 50টা, গুণ করি, একটার দাম 300 হলে 50টার দাম গুণ করতে হবে। তাহলে দেখো 3 5 15, গুণ তো তোমরা সকলেই জানো, হলো এত টাকায় কি করেছেন? বেচেছেন। এবার কি দেখো, কিনেছেন 17,500, বেচেছেন 15,000, কোনটা ছোট? 17,500 না এটা ছোট? এটা ছোট। তাহলে তুমি যদি 5 টাকায় কোনো জিনিস কিনে 4 টাকায় বিক্রি করো, তাহলে তুমি লাভ করছো না ক্ষতি? ক্ষতি। কত টাকা? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করেছি, 5 থেকে 4 বিয়োগ করলে 1 টাকা ক্ষতি করছো, তাই তো? তেমনি এখানে বড় সংখ্যা এটা, এটার থেকে এটা আমরা বিয়োগ করব। আর এখানে কি লিখবো? লাভ না ক্ষতি? হ্যাঁ, ক্ষতি লিখবো। চলো লিখে ফেলি, ক্ষতি 17,500 থেকে বিয়োগ 15,000 টাকা। দেখো বিয়োগ করলে পেলাম 2,500 টাকা। বুঝতে পারলে তাহলে কি করে হলো? এটা আমরা কি করেছি? ক্ষতি। আচ্ছা, এবার আমরা তাহলে কি শিখছি বলতো আজকে? হ্যাঁ, লাভ ক্ষতি ও আয় ব্যয়। বুঝতে পারলে কি শিখছি? আচ্ছা, এবার আয় ব্যয় দিয়ে একটা অঙ্ক দেখিয়ে দিই, তাহলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবে। লিখি, 5 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালাই। তাহলে দেখো আমার 5 মাসের যা আয়, যদি 5 মাসে আমি 1000 টাকা আয় করি, তাহলে 7 মাস ধরে ওই 1000 টাকাটাই খরচ করি, তাহলে 5 মাসের আয় সমান 7 মাসের খরচ লিখতে পারি তো? হ্যাঁ। আচ্ছা, এবার বলছে তাহলে আমার যদি 1 মাসের খরচ হয় 5,000 টাকা, তাহলে 5 মাসের আয় কত? ঠিক আছে, আবার যদি এখান থেকে বলে 1 মাসের আয় কত, প্রথমে 7 মাসের আয় বের করতে বললো, তারপরে যদি বলে এক মাসের আয় কত, দুটোই আমরা বার করবো। তাহলে দেখো এখানে এক মাসের খরচ বলেছে 5,000 টাকা, এখান থেকে আমরা 7 মাসের খরচটা বার করে নিতে পারবো। তাহলে এক মাসে যদি 5,000 টাকা হয়, দু মাসে কত হবে? দুটো 5,000 যোগ করি, 3 মাসে তিনটে 5,000 যোগ করবো না, কি করবো? গুণ। তাহলে 7 মাসের খরচ এক মাসে 5,000, 7 মাসে 7 দিয়ে গুণ। চলো চলো, ভেরি গুড, এই তো তোমরাই জানো। গুণ করে ফেললাম, 5 7 35, 35,000 টাকা হচ্ছে কত? 7 মাসের খরচ। আচ্ছা, এখানে তো আমাদের বলেই দিয়েছে 7 মাসের খরচটাই 5 মাসের আয়, তাহলে এইটাই আমার কিন্তু 5 মাসের আয়। তাহলে আমি এখানে লিখি 5 মাসের আয় কত হবে? হ্যাঁ, 7 মাসের খরচটাই মানে 35,000 টাকা। ঠিক বলেছ। তাহলে 5 মাসের আয় যদি 35,000 হয়, এক মাসের কত? 5 মাসেরটা বলে দিয়েছে, এক মাসেরটা মানে কমটা জানতে চাইছে। কম জানতে চাইলে কি করি? হ্যাঁ, ভাগ করি, ঠিক বলেছ। তাহলে এক মাসের আয় জানতে আমরা ভাগ করব 5 দিয়ে 35,000কে। দেখো ভাগ তো তোমরা জানোই, 5 দিয়ে 3টাকে ভাগ যাবে না, তাহলে পাঁচের সংখ্যাও নিতে হবে। 5 7 35, শূন্য নামলো 5 0 0, আবার শূন্য নামলো 5 0 0, আবার শূন্য নামলো 5 0 0, তাহলে 7,000 টাকা। এটা কি বার করলাম আমরা? এক মাসের আয়টা। বোঝা গেল? পারবে তো তাহলে? আয় ব্যয় লাভ ক্ষতির অঙ্ক দিলে? হ্যাঁ, একদম সোজা অঙ্ক। তাহলে চলো একটা তোমাদেরকে আমি আবার করতে দিই, দেখি কেমন পারো।